মাননীয় প্রধান উপদেষ্টা তার জাতির উদ্দেশ্যে ভাষণে আপনি দেখেছেন যে কিছু এগুলো কয়েকটা বিষয় অলরেডি টাচ করেছেন। এটা নিয়ে মিডিয়া কমিশন করার কথা আমার যেটা, এটা বলাও হচ্ছে, নাহিদ ইসলাম সম্ভবত বলেছেন। হ্যাঁ, তো এই বিষয়ে কাজ হচ্ছে। আমরা চাই একটা ভাইব্রেন্ট মিডিয়া, অ্যান্ড ভাইব্রেন্ট মিডিয়ার জন্য যতটুকু করা প্রয়োজন সেটা সবগুলোই করা হবে। এবং মিডিয়া ফ্রিডম ফুললি, আপনারা দেখেছেন তো পুরো এক মাসের মতো এই ইন্টারিম গভর্নমেন্ট ক্ষমতায় এসছে, মিডিয়ার বিষয়ে, মিডিয়া ফ্রিডমের বিষয়ে পুরো সবাই ঐক্যমত যে এটা নন নেগোশিয়েবল। এটা অনেকে, উনি তো জানতে চেয়েছেন যে, আপনারা দেখেছেন যে পলিটিক্যাল পার্টিগুলোর সাথে আলোচনার সময় অনেকেই বলেছেন যে যৌক্তিক একটা সময়, আবার অনেকে কিন্তু অনেকে বলছেন যে আপনারা অনেক দিন ধরে থাকেন, এই আনলিমিটেড টাইম, সেটা তো আর হয় না। যেই জিনিসটা সেটা হচ্ছে যে যৌক্তিক সময়টা কি, এটাও তো একটা বিষয়। সো সেটাই উনি আমাদের প্রধান উপদেষ্টা জানতে চেয়েছেন এডিটরদের কাছ থেকে যে যৌক্তিক সময়টা কি, আপনারাই বলেন। তিনি সরাসরি তাদের কাছে জানতে চেয়েছেন যে যৌক্তিক সময়টা কি, এটা কি 1 বছর না 6 মাস না 2 বছর না 3 বছর। একজন যেমন খুবই একজন লিডিং এডিটর বলেছেন যে it should be between 2 and 3 years, ঠিক আছে। আরও একজন বোধহয় 2 বছরের কথা বলেছেন। অনেকে আবার দেখেছেন যে না, যেই এজেন্ডাটা বা যেই ধরনের রিফর্ম ক্যারি আউট করতে হবে, তো আগেই আসলে টাইমটা ঠিক করে দেওয়াটাও যায় না। কেননা হাতে আপনার কাজটা কি, কাজের উপরে তো আপনি নির্ভর করবে যে আপনি কতক্ষণ এই কাজটা করতে কত সময় লাগবে। তো এই পুরো জিনিসটা মানে সবাই আলোচনা করেছেন। এটা অনেকে আবার এই যে কনস্টিটিউশনাল রিরাইটের, মানে কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলির কথা বলেছেন, এটা মানে এক ধরনের সমস্ত স্টেক হোল্ডারদেরকে নিয়ে, বাংলাদেশের সমস্ত জনগোষ্ঠী যারা আছেন সবাইকে নিয়ে একটা কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি করে সংবিধান রিরাইটের কথা এসছে। তো সেক্ষেত্রে হয়তো এটা আরও সময় লাগবে। বাট সবাই বলেছেন যে রিফর্মগুলো খুবই করা উচিত, যাতে বাংলাদেশের ইনস্টিটিউশনগুলো শক্ত হয়, বাংলাদেশ যাতে যে কালচার অফ যে ইলেকশন রিগিং হয় বা আমাদের ইনস্টিটিউশনগুলো যে দুর্বল, সেটা যেন না থাকে। এবং প্রধান উপদেষ্টা বারবার বলেছেন এটা আমাদের জন্য মস্ত বড় সুযোগ, এই সুযোগটা আমাদের কাজে, এই সুযোগ it's a lifetime opportunity দেশটাকে মেরামত করার জন্য।